কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাবে।
আমার গরু আছে তেরোটা, ওনার লাগে আমি গরু বেচে দিব। আপনাদের আমরা তো প্রত্যেকটা জায়গায় করবো, আপনাদের এখানে দশ বারো পনেরোটা ঘর বানাই দিব, ঠিক আছে? এই।
ভাই থামেন, আপনারাই বলতেছি ভাই থামেন, ট্রল করা বন্ধ করেন। বাংলাতে একটা প্রবাদ আছে, প্রবাদটা কি জানেন? আমরা সবাই পাপী, নিজের পাপের বাটকারা দিয়া অন্যের পাপ মাপি। আপনি কি জানেন বাংলাদেশে আজকে নোয়াখালীতে নোয়াখালীতে বাইশ লাখ প্লাস মানুষ পানিবন্দী হয়ে আছে, এদের সবার সাহায্য দরকার। সিলেটের শুধু সুনামগঞ্জে পাঁচ লাখের অধিক মানুষ পানিবন্দী হয়ে আছে। এত লাখ লাখ মানুষের কাছে সাহায্য পৌঁছানো এত সোজা না। একটা ফেসবুক, আমার বা আপনার কাছে একটা ফেসবুক পেজ আছে বা প্রোফাইল আছে, একটা মানুষকে নিয়ে আমি যা ইচ্ছা তাই মন্তব্য করতে পারি, কিন্তু মন্তব্য করার আগে আপনি যেই জিনিসটা নিয়ে মন্তব্য করতেছেন, ওরা যে অ্যাটলিস্ট এদের এদের নিজেদের ইচ্ছা থেকে স্বইচ্ছায় মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গেছে ত্রাণ পৌঁছানোর জন্য, আপনি কি এটা করছেন? আপনি কি আপনি যে আপনি যাদেরকে ট্রল করতেছেন, হয়তোবা আপনার সাথে ওনাদের মতের অমিল থাকতে পারে বা রাজনৈতিক সাংঘর্ষিকতা থাকতে পারে, কিন্তু এরা যে মানুষের কাছে মানে দাঁড়ে দাঁড়িয়ে গেছে, মানুষের কাছে সাহায্য নিয়ে গেছে, আপনি কি এই সাহায্য ওদের কাছে নিয়ে গেছেন? যারা বন্যা দুর্গত মানুষ, যাদের সাহায্য খুবই জরুরি, যাদের যাদের শুকনা খাবার খুবই জরুরি বা যাদের ফার্স্ট এড খুব জরুরি, আপনি কি এদের কাছে এরকম সাহায্য নিয়ে গেছেন? নিয়ে যান নাই। যদি আপনি না নিয়ে যান, তাহলে এদেরকে নিয়ে যারা ফারাজ করিম বলেন, সাইদুর রহমান সুমন বলেন অথবা তৌহিদ আফ্রিদি বলেন, ওরা যদিও শো অফ করে, আমি মানি ওরা শো অফ করে, কিন্তু অ্যাটলিস্ট ওরা মানুষের এই বিপদের দিনে, মানুষের এই দুর্ভোগের দিনে এদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে মানুষের দুঃখ লাঘব করার। হয়তোবা আজকে আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আমরা একে অপরকে নিয়ে ট্রল করি, একে অপরকে নিয়ে ট্রল করি, একে অপরকে সাপোর্ট না করি, তাহলে আমাদের দেশের যে মানে নির্যাতিত বা নিপীড়িত, যারা একদম অবহেলিত পানির নিচে বসবাস করতেছে, এদেরকে সাহায্য করবে কি? ফারাজ করিম বলেন, তৌহিদ আফ্রিদি বলেন অথবা সাইদুর রহমান সুমন বলেন, এরা কিন্তু মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গেছে। হয়তোবা মানে এরা যেরকম করে দেখাইতেছে অসংখ্য মানুষের কাছে গেছে, যদিও অসংখ্য মানুষের কাছে না গিয়েও থাকে, অ্যাটলিস্ট মিনিমাম মানুষের কাছে তো গেছে। আমি আপনি কি এরকম করছি? আমি আপনি যদি এরকম সাহায্য মানুষকে না করে থাকি, তাহলে অ্যাটলিস্ট ট্রল করা বন্ধ করেন, সাপোর্ট করেন, যাতে আমাদের দেশের মধ্যে যে একটা ক্রান্তি লগ্ন চলতেছে, দেশের মানুষ পানিবন্দী হয়ে আছে, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে, এদের সবার সাহায্য দরকার। তো সাহায্যর দিক থেকে বিবেচনা করা হলো একে অপরকে ট্রল করা বন্ধ করুন, সাপোর্ট করুন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান, বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ।